আসসালামু আলাইকুম। আজকে 2000 পিস বাচ্চা ডেলিভারি দিবে
না, এনে গুণা আছে 2000 বাচ্চা গুণা একবারে একবারে 2000 বাচ্চা গুনে থুয়ে দিছি।
শেরপুর থেকে। এই ভাই আসছে মালগুলো নেওয়ার জন্য, আমাদের অগ্রিম বুকিং দিয়ে গেছিল এই ভাই। আজকে তাদের বাচ্চা দিব 2200 পিস। 2000 বাচ্চা অর্ডার দিছিল, মূলত 2200 পিস নেবে। আগে সে ব্রয়লার বা বিভিন্ন মুরগি লালন পালন করতো।
গুণা গুণা আপনি গুনেন গুনেন তারা গুনেন।
হ্যাঁ হ্যাঁ
বাদ দিব, বাদ দিয়ে
পুরোনো তো বাড়তি দেবে না, বাড়তি দিলে কিন্তু বাড়তি দিলে শর্ট খাবাই।
ইয়া পোলা সাইলের পোলা কই গায়। হ্যাঁ হ্যাঁ,
বুঝে কি হয়েছে? বাড়তি দিলে শর্ট খাবাই, বাড়তি না দিয়ে যদি ই দেই তাহলে
তুই আটা গুন, তুই আটা গুন মিস্টার
আগুন গুন আন ভাগ করেন
গুনে দে।
বাবা।
বাচ্চাগুলা গুনে সবকিছু রেডি করে রাখছি। ভাই বললো যে আমাদের গুনে পাঠাই দেন, পরে বললো যে ভাই আমি আসতেছি। পরে তার জন্য আজকে এই বাচ্চাগুলা আবার গুইনা নতুন করে বোঝাই দিচ্ছি যে কাস্টমারকে কি মাল আমরা দিলাম, কি
হিসেব হয়েছিস কে ভাই গুনতা ছাড়া গুনো
কাগজ তুলো, ওর কাগজ তলে
ধরনের বাচ্চা দিলাম।
কেড়ে ডোন খালি গুণ ভাই দরকার না না না, আমরা একটা গুণ খাই, সমস্যা কি?
লোকে এই কাগজ দেখেন না।
এটা আইসুই হইনে আমরা কোনোদিন এই গুণার মধ্যে কিন্তু গুণা 100 বাচ্চা গুণা আমরা খালি 50
ওই খারাপ তো কোনো এ বেড়া দুটো কম দে।
সব গুণা সব গুণা খালি 50 টাকা আলাদা করবাই।
আজকে আইসুই একটা জিনিস একটা ইয়ে আছে না, নিয়ম কানুন আছে না, একটা বাচ্চাটা না
ভাগ করো, ভাগ করো, ভাগ করো, ভাগ করো, ভাগ করো।
আরে আমরা তো গুনে গুনে থুইছি।
ইর বাইক আছে কয়টা? কয় ক্যারেট বাইক আছে?
আর 20 ক্যারেট 20 ক্যারেট
20 টাকা করে
20টা বানাই নিতে না।
ওই জানতাছে।
আর একটা ভিন্ন আর দুটো।
আগে গুণা বাচ্চা আমরা একটু গুনে না।
আপনি কম ফেলা হয় না বেশি ফেলা হয় না, গুনে থুয়ে দিছি তো
হ্যাঁ, ভাগ করো, ভাগ করো, খালি ভাগ করো, ভাগ করো, ভাগ করো।
50 টাকা করে দেয় খালি 25 জোড়া করে দেয়।
কাগজ উঠে দিও।
2000 বাচ্চা গুনে থুয়ে দিছি।
ভাই দেশি লোক পালাই কম তো না,
হ্যাঁ হ্যাঁ, আপনি আগে কি বলছেন?
পালি নেই ওই যে গেন্দা পালছে আমি কোন।
মুরগি পালছে কারা পালছে?
হ্যাঁ হ্যাঁ,
বোর্ডিং করবো কাটা জিগান, মিনিমাম 5টা বোর্ডিং করতে হবে।
পাঁচটা
হ্যাঁ এখন মিনিমাম 5টা বোর্ডিং করেন, 5টা বোর্ডিং। দেশি মুরগি বাচ্চা কিন্তু বুড়ার যদি কম হয় বাচ্চা কিন্তু এক জায়গায় চাপ খায় মরবে।
তিলাই যাবো
400 রুপে বুড়ার করা যাবে না, প্রতি বোর্ডিংয়ে 400 বাচ্চা, এর বেশি কিন্তু দেওয়া যাবে না। বড় বুড়া করা যাবে 400 করে এড়া করে বুড়ার, 400 বাচ্চা এড়া বুড়ার, এটা বুঝছেন কথা বলছেন? এরপর আমার আর বললেন না যে বাইরে কি করলেন, কারণ এলে বাচ্চা দৌড়ায় বেশি, জাম পরে বেশি।
ছোটবেলায় দৌড়ি বল।
হ্যাঁ, প্রতি প্রতি বোর্ডারে 400 করে বাচ্চা দিবেন, এর বেশি না।
আসলে মূলত সে
সেটা আনতে বাচ্চা আনতেছে
নিজের চোখে দেখে বুঝে এই গ্রেডের বাচ্চা নেবে সে বলছিল। তার জন্য হয়তো সে নিজে আইসে তার লোক যারা পালবে, যে লোকজনগুলো খামার পরিচালনা করে, সে তাদেরকে কাছে নিয়ে আসছে, আইনে তাদেরকে হাত দিয়ে গুনায় নিতেছে ভালো মানের একুরেট বাচ্চা তারা পাচ্ছে কিনা, এত নিশ্চয়তা সহিত তারা কাজ করতেছে। ইনশাল্লাহ আশা করি তাদের আশা আমি পূর্ণ করতে পেরেছি।
না।
সাইড করে তো,
তাদেরকে অনেক লোকে বলছে যে মুরগি কীভাবে পালবেন, দেশি মুরগি এতগুলো বাচ্চা নেওয়া ঠিক হবে কিনা, বিভিন্ন বিষয়।
ক্যারেট সাইড করে তো, সাইড করে আগে নিস না ক্যারেট, আমার হিসাব আছে।
আসলে মূলত তার একটা ভালো প্রজেক্ট আছে, সে প্রজেক্টে মোটামুটি প্রায় 6 থেকে 7 হাজার বাচ্চা লাগে মাসে, এরকম পরিকল্পনা আছে। তার আমি প্রথমবার দিচ্ছি, সে যেন ভালো রেজাল্ট করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আগে না, আগে এটি করে আর
মূলত তার কিভাবে বাচ্চা রক্ষণাবেক্ষণ করবেন সে বিষয়ে তাদের কিছু তথ্য দিলাম এবং তাদের একটা গাইডলাইন ধরাই দিলাম যে মুরগিগুলো এইভাবে পালবেন, এইভাবে পাললে সহজ, এইভাবে পাললে সহজ, এই মেডিসিন সেই মেডিসিন। হ্যাঁ, মোটামুটি তাকে একটা সচেতন করলাম। যেহেতু সে একজন বড় খামারি, দীর্ঘদিন ধরে বিভিন্ন জাতের মুরগি পালে, সে অল্প বাসাতেই সবকিছু বুঝবে, এই প্রত্যাশা করে তাই কিছু তথ্য দেওয়ার চেষ্টা করলাম।
আপনার বাচ্চা দেওয়ার কথা 3 তারিখ না?
না না কইছেন একটা কইছেন কাগজে লিখেছেন তিনি কইছেন
লালন পালনের দৃষ্টিকোণ রেখে মাথায় রেখে তাকে বিভিন্ন তথ্য পরামর্শ দিয়ে সহযোগিতা করবার চেষ্টা করব।
1 তারিখ,
এবং কি যারা আসলে নতুন কোনো খামার করুন ভাবছেন তারা সরাসরি আমাদের কাছে আইসা দেখে বুঝে এই গেটের ভালো মানের বাচ্চা নিতে পারেন এবং বিভিন্ন পরামর্শ নিতে পারেন।
3 তারিখে বাচ্চা দিবে চাইছি।
শীতকালে দাম চলে যাবো না
হ্যাঁ, এত এত সহজ না, এই শীতে পাবেন না।
আন্ডারাই জানা না কে
এখন বহুত অর্ডার নেওয়া, এই ডিসেম্বর পার হয়ে যাবো অর্ডার নেওয়া, ডিসেম্বর পার হয়ে গেলে জানুয়ারি কদিন চলবই, জানুয়ারি কদিন চলবই, কারণ ফেব্রুয়ারিতে মনে করেন আমার মুরগি বড় মুরগির হাই দাম পাবো ফেব্রুয়ারি থেকে, জানুয়ারিতে বেশি মাথা নিবই।
হুম কত
এই প্রচণ্ড শীত যাবে, শীত উঠবো মাল।
5টা করে দিলাম।
আপনারা যে এই বাচ্চারা যে নিয়ে গেছেন 2000 পিস, বাম্পার একটা দাম পাবেন, বাম্পার এটা 80 দিন পালবেন, 80 দিন, কথা বলছেন, 80 দিন পালবেন, বাম্পার একটা দাম পাবেন, এ কয়ে দিলাম। 80 দিন আগে বেচবেন না।
আজকে ওজন করতে নেব ওজন
হ্যাঁ, কেজি কেজি কেজি, এর মধ্যে এক পিস মুরগি বেচ পাই না, এক পিসও না। কেরা কি করলে ওটা দেওয়ার বিষয় নাই। না না না, আপনি 80 দিনের কথা কেন কইতেছি, জানুয়ারি ডিসেম্বর যাবো গা, জানুয়ারি এর আপনার ডিসেম্বর জানুয়ারি যাবো গা,
কি হয় দেখেন তো।
ফেব্রুয়ারিতে মুরগি বেচবেন।
হ্যাঁ হ্যাঁ
কটা আছে?
1
2
এক পিস, এক পিস সরকার।
4 5 6 7 7 8 9 10 11।
মরে যাবো আজকে তো।